একটি মেয়ে যার নাম রাধিকা, সে একজন কালেক্টর। আজ বহুদিন পর সে তার গ্রামের পথে ট্রেনে বসে আছে। তার মন নানান স্মৃতিতে ডুবে আছে, তার গ্রাম, তার বাবা, তার অতীত সংগ্রাম এবং সেই কঠিন পথ যা পার করে আজ সে এই সম্মানজনক অবস্থানে পৌঁছেছে। হঠাৎ করে তার স্টেশন এসে যায় আর সে ট্রেন থেকে নেমে আনন্দের সাথে স্টেশন থেকে বের হতে থাকে। কিন্তু সিডির কাছে আসতেই তার চোখ পড়ে এক ভিখারির দিকে। প্রথমে সে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পর আবার ফিরে এসে গভীরভাবে সেই ভিখারিকে দেখতে থাকে। সে লক্ষ্য করে ভিখারি তার হাতের পাত্র থেকে কয়েন গুনছে এবং খুব মনোযোগ দিয়ে টাকাগুলোর দিকে তাকিয়ে আছে। এরপর রাধিকা তার কাছে গিয়ে বলে, বাবা, তুমি এখানে কিভাবে? এই কথা শুনে ভিখারি তার দিকে তাকায় এবং সাথে সাথেই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। কে এই মেয়ে, কে এই ভিখারি যাকে সে বাবা বলছে? যদি সত্যিই সে তার বাবা হয় তাহলে কেন সে এখানে ভিক্ষা করছে? পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক ছোট্ট গ্রামে এক সুখী পরিবার বাস করত। মা বাবা এবং তাদের একমাত্র মেয়ে রাধিকা। রাধিকা পড়াশোনায় খুব মেধাবী এবং তার বাবা মা স্বপ্ন দেখত যে সে একদিন বড় অফিসার হবে এবং তাদের নাম উজ্জ্বল করবে। তার বাবা লাল সিংহ একজন ইটভাটার শ্রমিক ছিলেন এবং তিনি চেয়েছিলেন যে তার মেয়ে যেন পড়াশোনা করে জীবনে বড় কিছু করতে পারে। এই কারণে তারা আরেকটি সন্তান নেননি, কারণ তারা জানতেন যে বেশি সন্তান থাকলে তাদের ঠিকমত লালন পালন করা কঠিন হয়ে যাবে। সময় কেটে যায় এবং রাধিকা দশম শ্রেণী উত্তীর্ণ হয় ভালো নম্বর নিয়ে। এই খবর শুনে তার বাবা মা খুব খুশি হন এবং বলেন, বেটি, যদি তুই এমনই পড়াশোনা চালিয়ে যাস তাহলে একদিন অবশ্যই বড় অফিসার হবি। কিন্তু কয়েক মাস পর রাধিকার মা অসুস্থ হয়ে পড়েন এবং হঠাৎ করেই মারা যান। স্ত্রী মারা যাওয়ার পর লাল সিংহ একা হয়ে যান, কিন্তু তিনি তার স্ত্রীর শেষ কথা মনে রাখেন, আমার মেয়ের পড়াশোনা বন্ধ করো না, তাকে অবশ্যই বড় অফিসার বানাবে। এই কথাগুলো মনে রেখে তিনি আরও বেশি পরিশ্রম করতে থাকেন যাতে মেয়ের পড়াশোনার কোনো ব্যাঘাত না ঘটে। রাধিকা তার বাবার কথা মনে করে পড়াশোনায় আরও বেশি মনোযোগ দেয়া এবং দ্বাদশ শ্রেণী ভালো নম্বর নিয়ে উত্তীর্ণ হয়। লাল সিংহ দিনরাত কঠোর পরিশ্রম করতেন, ইট ভাটায় কাজ করতেন এবং পাশাপাশি অন্য কাজও করতেন যাতে মেয়ের পড়াশোনার খরচ মেটাতে পারেন। এরপর রাধিকা স্নাতক ডিগ্রি করার জন্য শহরের কলেজে ভর্তি হয়। কলেজে গিয়ে সে জানতে পারে যে ইউপিএসএসসি পরীক্ষা পাস করলে সরাসরি বড় অফিসার হওয়া যায়। তখন থেকেই সে স্নাতকের পাশাপাশি ইউপিএসএসসি পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করে। পড়াশোনার খরচ বাড়তে থাকলে লাল সিংহ আরও বেশি পরিশ্রম করতে থাকেন। গ্রামের মানুষেরা বলতে শুরু করে, তোর মেয়ে বড় হয়েছে, এখন তার বিয়ে দিয়ে দে। কিন্তু লাল সিংহ সবার সামনে দৃঢ়ভাবে বলে, আমার একটাই মেয়ে আর আমি আগে তাকে বড় অফিসার বানাবো, তারপর তার বিয়ের কথা ভাবব। তার কথা শুনে গ্রামের লোকেরা তাকে পাগল বলে উপহাস করে। সময় কেটে যায়, রাধিকা স্নাতক সম্পন্ন করে এবং এবার তাকে ইউপিএসএসসি পরীক্ষার জন্য দিল্লি যেতে হবে। কিন্তু সে দোটানায় পড়ে যায়, একদিকে তার স্বপ্ন, অন্যদিকে তার বাবা যিনি কঠোর পরিশ্রম করে তাকে পড়াচ্ছেন। সে ভাবতে থাকে, আমি যদি দিল্লি চলে যাই তাহলে বাবার দেখাশোনা কে করবে?
তিনি তো দিনরাত কাজ করছেন আমার জন্য আর পরিশ্রম করে নিজের জীবিকা নির্বাহ করছে, তার কাছে এত টাকা কোথায় থেকে আসবে যে সে আমার কোচিং করাতে পারবে এবং আমাকে একজন বড় অফিসার বানাতে পারবে? সে চুপচাপ ঘরে বসে থাকে এবং কলেজেও যায় না। তখন একদিন লাল সিংহ তার মেয়েকে জিজ্ঞাসা করে, বেটি, তুই আজকাল পড়তে কেন যাচ্ছিস না? প্রথমে রাধিকা চুপ থাকে, তারপর বলে, না বাবা, এমন কিছু নয়, আমার পড়াশোনা শেষ হয়ে গেছে, এখন আমি ফর্ম পূরণ করব, আর যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো একটা ভালো চাকরি পেয়ে যাব। এই কথা শুনে লালসিংহ অবাক হয়ে যায়, কারণ ছোটবেলা থেকেই সে তার মেয়েকে বলেছিল, বেটি, তোকে বড় অফিসার হতে হবে, কিন্তু আজ তার মেয়ে বলছে হয়তো আমি কোনো চাকরিতে সুযোগ পেয়ে যাব। এই কথা শুনে সে হতবাক হয়ে যায়। সে মেয়ের পাশে বসে বলে, বেটি, ঠিক কি হয়েছে আমাকে খুলে বলবি? তখন রাধিকার চোখে জল এসে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, বাবা, উচ্চশিক্ষার জন্য আমাকে দিল্লি যেতে হবে, সেখানে থাকার জন্য অনেক টাকা লাগবে, আর আমি জানি আপনি যা উপার্জন করেন তা সবটাই আমার পড়াশোনায় খরচ করেন। এই কথা শুনে বাবার চোখেও জল এসে যায়। তিনি মেয়ের মাথায় হাত রেখে বলেন, বেটি, তুই তো এখন অনেক বুদ্ধিমান হয়ে গেছিস, কিন্তু হয়তো তুই এটা জানিস না যে তোর বাবা তোকে অফিসার বানানোর জন্য পাগল হয়ে আছে। যাই হোক না কেন তোকে পড়তে হবে এবং একজন বড় অফিসার হতে হবে। তোর যত টাকা লাগবে আমাকে বল, আমি একসঙ্গে ব্যবস্থা করব, তোকে কোনো চিন্তা করতে হবে না। তখন মেয়ে বলে, বাবা, অনেক টাকা লাগবে, আপনি এত টাকা কোথায় পাবেন? তিনি বলেন, বেটা, এটা নিয়ে তুই চিন্তা করিস না, আমি সব ব্যবস্থা করব, তুই শুধু পড়াশোনায় মন দে। এই কথা শুনে মেয়ের মনে সাহস আসে। সে বলে, ঠিক আছে বাবা, যদি এমন হয় তবে আমি অবশ্যই অফিসার হব। বাবা জিজ্ঞেস করেন, বেটি, কত টাকা লাগবে? মেয়ে বলে, বাবা, আপাতত ২,৫০০ টাকা অনেক হবে। কিন্তু বাবা বলেন, না বেটি, শুধু এখন নয়, যতদিন না তুই অফিসার হবি ততদিনের খরচ হিসেব করে আমাকে বল, আমি সব ব্যবস্থা করব। তখন রাধিকা বলে, বাবা, কমপক্ষে ২.৫ থেকে ৩ লাখ টাকা লাগবে, এত টাকা আপনি কোথায় পাবেন? বাবা বলেন, তুই চিন্তা করিস না, আমি নিজেই এর ব্যবস্থা করব। এরপর লাল সিংহ এক মহাজনের কাছে যায় এবং তার বাড়ি বিক্রি করার কথা বলে, কারণ তার কাছে আর কোনো সম্পত্তি ছিল না, শুধু সেই বাড়িটাই ছিল যেখানে সে থাকত। সে ভাবে, যদি আমি আমার মেয়ের ভবিষ্যতের জন্য এই বাড়ি বিক্রি করি তাহলে পরে যখন সে অফিসার হবে তখন আবার বাড়ি কিনতে পারব। তাই সে মহাজনের কাছে বাড়ি বিক্রির সিদ্ধান্ত নেয় এবং শর্ত রাখে যে যতদিন তার মেয়ে এখান থেকে না যায় ততদিন তারা সেখানে থাকতে পারবে। মহাজন এই শর্ত মেনে নেয় এবং তাকে ১ লাখ টাকা দেয়। এই টাকা থেকে লাল সিংহ কিছু টাকা অগ্রিম ভাড়া হিসেবে মহাজনকে ফেরত দেয়া এবং বাকিটা নিয়ে বাড়ি ফিরে যায়। এরপর সে তার মেয়েকে নিয়ে শহরে যায়, সেখানে তার নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলে এবং সব টাকা জমা করে দেয়। তারপর সে মেয়েকে পাসবুক দিয়ে বলে, বেটি, এই অ্যাকাউন্টে তোকে যত টাকা দরকার তার থেকে কেউ বেশি আছে। এখন আমার একটাই আশা, তুই একজন বড় অফিসার হবি, তার আগে গ্রামে ফেরার কথা ভাববি না। গ্রামের লোকেরা আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে তোর মেয়ে বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিয়ে দে, না হলে যদি কোনো বিপদ ঘটে তবে কোথায় মুখ দেখাবি।
আমি তাদের মুখ বন্ধ করতে চাই, তাই তোকে অফিসার হতেই হবে। বাবার এই কথা শুনে রাধিকা আরও বেশি অনুপ্রাণিত হয়। এরপর সে দিল্লি চলে যায়। তার কলেজের কয়েকজন বন্ধুও তার সঙ্গে যায়। সেখানে গিয়ে সে পড়াশোনা শুরু করে। তার সঙ্গে থাকা কয়েকজন মেয়েও ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য দিল্লি যায়। সময় ধীরে ধীরে কেটে যেতে থাকে। রাধিকা যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিল তখন সে মনে মনে আশা করছিল যে সে ভালো নম্বর পাবে। অবশেষে পরীক্ষার দিন চলে আসে এবং সে সাধ্যমতো ভালো পরীক্ষা দিয়ে আসে। কিন্তু যখন ফলাফল প্রকাশিত হয় তখন তার সব আশা ভেঙে যায়, কারণ সে প্রিলিমিনারি পরীক্ষাতেও পাশ করতে পারেনি। তার সঙ্গে থাকা বন্ধুরাও এ খবর শুনে হতাশ হয়ে পড়ে এবং ধীরে ধীরে তারা সবাই কোচিং ছেড়ে বাড়ি ফিরে যায়। কিন্তু রাধিকা তার বাবাকে কথা দিয়েছিল যে সে বড় অফিসার হয়ে তবেই বাড়ি ফিরবে, তাই সে হাল ছাড়েনি এবং আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করে। এবার সে সম্পূর্ণ একা ছিল, তার বন্ধুরাও আর সঙ্গে ছিল না। সে ঘরের দরজা বন্ধ করে দিনরাত কঠোর পরিশ্রম করতে থাকে। অবশেষে বহু প্রচেষ্টার পর সে তার পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ হয়। ধাপে ধাপে সে প্রিলিমিনারি, মেইন এবং ইন্টারভিউ সব পর্যায়েই সফল হয়। যখন তার টর হওয়ার খবর আসে তখন তার আনন্দের সীমা থাকে না। সে সঙ্গে সঙ্গে ট্রেনের টিকিট কেটে নিজের গ্রামে ফেরার জন্য রওনা দেয়। ট্রেনে বসে রাধিকা তার অতীত জীবন, বাবার ত্যাগ ও কষ্টের কথা ভাবতে থাকে। অবশেষে ট্রেন যখন স্টেশনে পৌঁছায় সে উত্তেজিত হয়ে নামতে যায়, কিন্তু তখনই তার চোখ পড়ে এক বৃদ্ধ ভিখারির দিকে, যে স্টেশনের সিঁড়ির পাশে বসে হাতের কৌটায় কিছু টাকা গুনছিল। রাধিকা যখন ভিখারির মুখের দিকে ভালো করে তাকায় তখন তার মাথায় যেন বজ্রপাত হয়। সে হতবাক হয়ে যায়, এই ভিখারি আর কেউ নয়, তার নিজের বাবা লাল সিং। সে দ্রুত বাবার কাছে ছুটে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, বাবা, তুমি এই অবস্থায় কেন? লাল সিং যখন দেখে যে তার সামনে দাঁড়িয়ে থাকা নারী তার নিজের মেয়ে, তখন সে নিজেকে আর ধরে রাখতে পারে না। সে ফুপিয়ে কাঁদতে শুরু করে। রাধিকা তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রাধিকা বাবার কাছ থেকে সবকিছু জানতে চায়। লাল সিং অশ্রুসিক্ত নয়নে বলে, মেয়ে, তুই তো জানিস না, তোর পড়াশোনার জন্য আমি আমার শেষ সম্বল আমার বাড়িটা বিক্রি করে দিয়েছিলাম। কিছু টাকা দিয়ে আমি সেই বাড়িতেই ভাড়াটে হিসেবে থাকতে শুরু করেছিলাম। কিন্তু একদিন আমার পায়ে গুরুতর চোট লাগে, যার ফলে আমি আর কোনো কাজ করতে পারিনি। সময়মতো ভাড়া দিতে না পারায় বাড়িওয়ালা আমাকে বের করে দেয়। বাধ্য হয়ে আমি স্টেশনে এসে আশ্রয় নিয়েছি এবং এখানে বসে ভিক্ষা করছি, যাতে অন্তত একবেলা খেতে পারি। এই কথা শুনে রাধিকার চোখ থেকে অনবরত জল পড়তে থাকে। সে বুঝতে পারে তার বাবা তার জন্য কত বড় ত্যাগ স্বীকার করেছেন। রাধিকা কোনো দেরি না করে বাবাকে সঙ্গে নিয়ে তার গ্রামে ফিরে আসে। এবার সে শুধু একজন কন্যা নয়, একজন প্রশাসনিক কর্মকর্তা হিসেবেও তার বাবার সম্মান ফিরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা নেয়। রাধিকা তার বাবাকে তার পুরনো বাড়িতেই রাখে এবং যে টাকা তার কাছে বেঁচেছিল সেগুলো দিয়ে বাড়ির ভাড়া মিটিয়ে দেয়। সে বাবাকে বলে, এখন থেকে আপনি এই বাড়িতেই শান্তিতে থাকবেন, আমি নিয়মিত আপনাকে টাকা পাঠিয়ে দেব। এরপর রাধিকা প্রশিক্ষণের জন্য চলে যায় এবং প্রশিক্ষণের সময় যে বেতন পেত তা বাবার কাছে পাঠিয়ে দিত। তার বাবা সেই টাকা দিয়ে ভালোভাবে জীবনযাপন করতে শুরু করেন। রাধিকা গ্রামের এক বিশ্বস্ত ব্যক্তিকে দায়িত্ব দেয়, তুমি আমার বাবার সেবা করবে এবং আমি যে টাকা পাঠাবো তা বাবার হাতে পৌঁছে দেবে। সেই ব্যক্তি সৎ ছিল, তাই সে মন দিয়ে লাল সিং এর দেখাশোনা করত। প্রায় 2 বছর প্রশিক্ষণ শেষে রাধিকা যখন এক জেলায় পোস্টিং পায়, তখন সে বাবাকে নিতে গ্রামে আসে। সে বাবাকে নিজের সঙ্গে নিয়ে সরকারি বাসভবনে চলে যায় এবং যে ব্যক্তি তার বাবার সেবা করত তাকেও একই কাজে রেখে দেয়। সে বাবা এবং নিজের দায়িত্ব দুটোই সুন্দরভাবে সামলাতে থাকে। 6 মাস পর গ্রামের কিছু লোক রাধিকার কাছে আসে এবং তাকে গ্রামের এক সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। তারা বলে, বেটি, এটি একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, তুমি যদি আসো এবং তোমার জীবন সংগ্রামের গল্প বলো, তাহলে গ্রামের মানুষ অনুপ্রাণিত হবে। প্রথমে রাধিকা রাজি হয়নি, কিন্তু গ্রামবাসীদের অনুরোধে সে সম্মতি দেয়। অনুষ্ঠান দিন রাধিকা তার বাবাকে নিয়ে সরকারি গাড়িতে গ্রামে পৌঁছায় এবং মঞ্চে উঠে তার বাবার ত্যাগের কথা বলতে শুরু করে। পুরো গল্প শুনে গ্রামবাসীরা আবেগে ভেসে যায় এবং লাল সিংয়ের সম্মান আরও বৃদ্ধি পায়। এরপর রাধিকা তার চাকরি চালিয়ে যেতে থাকে এবং 2 বছর পর সে নিজের সম্প্রদায়ের এক কর্মকর্তার সঙ্গে বিয়ে করে। কিন্তু বিয়ের আগে সে শর্ত দেয়, আমার বাবা আমাদের সঙ্গে থাকবেন, এটি মানতে পারলেই আমি বিয়ে করব। প্রথমে সেই কর্মকর্তা দ্বিধাগ্রস্ত হলেও যখন সে রাধিকার গল্প শোনে তখন সম্মত হয় এবং বলে, তোমার বাবা আমাদের সঙ্গেই থাকবেন, এতে কোনো সমস্যা নেই। রাধিকা বিয়ের পরও তার বাবাকে সঙ্গে রাখে এবং স্বামীর সঙ্গে সুখী দাম্পত্য জীবন শুরু করে। এই ছিল এক দরিদ্র পরিবারের মেয়ের গল্প, যে তার বাবার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করে সফলতা অর্জন করেছিল। রাধিকা এবং তার বাবার আত্মত্যাগ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান এবং গল্পটি শেয়ার করুন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।